তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর সবাই অনেক ভালো আছেন। তো স্ক্রিনে যে ফটো এবং ভিডিওগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা মাত্র কনফিগ ফাইলের সাহায্যে আমরা ক্রিয়েট করেছি। আর এই কনফিগ ফাইলটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। খুব অসাধারণ ছবি তুলতে পারবেন এটা দিয়ে। আর এটার পোর্ট্রেট মোডটা এক কথা না বলেই চলে, পোর্ট্রেট মোডটা জাস্ট ওয়াও। আপনারা ছবি তুললে আপনারা বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সিম্পলি ফার্স্টে আমরা যে কাজটা করবো, আপনাদের কিন্তু ডেমো আমরা দেখাই দিছি, ঠিক আছে? তো এখন আপনাদেরকে আমি দেখাবো সো কীভাবে আপনারা কনফিগ ফাইলটা ডাউনলোড করবেন এবং এটাকে সেট আপ করবেন। তো সিম্পলি কনফিগ ফাইলটা ডাউনলোড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে আর সেট আপ করবেন কীভাবে সেটাও আমি দেখাই দিব, সমস্যা নাই। সো এখান থেকে আমরা দেখাই দিচ্ছি আপনাকে ডাউনলোডের সিস্টেমটা, সো সমস্যা নেই, এখান থেকে আমরা ব্যাক করি। সো আপনারা আর কি ডাউনলোড দেবেন কীভাবে সেটা দেখাই দিই আগে। আপনাদের সুবিধার জন্য আমি কোনো পাসওয়ার্ড দেই না ভিডিওতে, বুঝতে পারছেন? আপনাদের সুবিধার জন্য আমি কোনো পাসওয়ার্ড দেই না। সো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এই লিঙ্কটা আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে ঢুকে যাবেন। সো এখানে আসার পর এটা একটু জুম করব, আপনাদের এই সব জুম করতে হবে না, আপনাদের আজকের যে ভিডিওটা আছে ডাইরেক্ট ওইটা দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে একটা অ্যাড চলে এসেছে, অ্যাডটা আমি ক্লোজ করে দিচ্ছি। সো এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম। তো সিম্পলি আপনারা যখন এই লিঙ্কে প্রবেশ করবেন, আমি আজকে যে লিঙ্কটা শেয়ার করব তখন ওইটা এরকম থাকবে। সো এরকম থাকবে। সো সিম্পলি আমি যেহেতু কোনো পাসওয়ার্ড দিই না, এখানে ডাউনলোড অপশন পাবেন 4-5টা, এখান থেকে যে কোনো একটার ভিতরে আপনি ডাউনলোড অপশনটা পাবেন, ওইটার ভিতরে ঢুকে তারপর ইজিতে কনফিগ ফাইলটা ডাউনলোড করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন নাই, তো অবশ্যই জয়েন হয়ে নেবেন, সাথে টেলিগ্রামও রয়েছে এখানে। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যে কোনো সমস্যা নিয়ে আমরা কথা বলে থাকি, ওইখানে আপনি মেসেজ করতে পারেন, সেখান থেকে ইজিতে কিন্তু এখন কনফিগ ফাইলটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? সো আমাদের এখানে কোনো কাজ নেই, এখান থেকে আমরা ব্যাক করলাম। আমি তো দেখাই দিলাম আপনাদের কীভাবে এটা ডাউনলোড করবেন। তো এখন কথা হচ্ছে সেট আপ, অনেকেই সেট আপ পারেন না। আর যারা LMC 8.4 একদম বিগিনার, মানে একদমই নতুন, কীভাবে কী করবেন বুঝতে পারতেছেন না, আপনার মোবাইলে সাপোর্ট করবেন নাকি বুঝতে পারছেন না, তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন এই উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি কেউ প্রিমিয়াম কনফিগার কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আমরা প্রিমিয়াম কনফিগার সেল দিই, খুবই ভালো। এখন আমরা এটাকে করার জন্য আমাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে যাব। আর যদি অনলাইন থেকে কেউ ইনকাম করতে চান তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ইনকাম কাজ শিখে ইনকাম করতে চান তাহলে আপনাদের অবশ্যই কোর্স কিনে নিতে হবে। আর বাই ডিফল্ট যদি আপনারা বলেন যে ভাই টাকা পয়সা নাই, ফ্রিতে আপনার সাথে কাজ করতে পারবো, সো ওইটাও আমি করি পার্টনারশিপে। বাট আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থাকে তাহলে আমাদের সাথে কাজ করতে পারবেন, যদি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইবার এবং ফলোয়ার থাকে। নতুন যদি আইডি হয় তাহলে হবে না। সো এখান থেকে আমরা নিচে আসবো, আসলে দেখবেন আপনি LMC 8.4টা যখন ইনস্টল দিবেন তখন আপনার কিন্তু এরকম একটা ফোল্ডার ক্রিয়েট হবে। সো এটার ভিতরে কিন্তু আপনার সকল কনফিগগুলো পেস্ট করতে হবে, নাহলে কিন্তু কনফিগগুলো অ্যাড হবে না। সো এখন আপনার কথা হচ্ছে যেই ফাইলে আপনি কনফিগ ফাইলগুলো ডাউনলোড করছেন সেই ফাইলে চলে যাবেন। তো আমরা সেই ফাইলে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা কনফিগ আছে। সো এটা না, আমরা মেইন ফাইলে যাই আমাদের। সো আপনাদের আজকে যে কনফিগ ফাইলটা দিব সেটা সম্ভবত এইটা মনে হয়, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওইটা ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এটাকে জাস্ট সিলেক্ট করে এখান থেকে মুভ অথবা কপি করবেন, ঠিক আছে? এখান থেকে কপি করবেন, সরি, এখান থেকে আমরা এটাকে মুভ অথবা কপি করব, ঠিক আছে? কপি করার পর এখান থেকে ইন্টারনাল স্টোরেজটা সিলেক্ট করে যেই ফোল্ডারের নামটা এখন দেখাইছি lmc 8.4, এটার ভিতরে ঢুকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, আপনার কাজ শেষ, ঠিক আছে? আজকের config file হচ্ছে এটা, অনেকে নাম জিজ্ঞেস করেন, এটা দেখাই দিলাম। সো জাস্ট পেস্ট করে দিবেন, কাজ শেষ। এখন আমরা ব্যাক করব, ব্যাক করে আমাদের যে ক্যামেরা আছে আমরা ক্যামেরাতে যাব, ঠিক আছে? সো আমি আপনাদেরকে ক্যামেরাতে যাচ্ছি। সো এখান থেকে আমরা আমাদের যে lmc 8.4 আছে ওটাতে ঢুকলাম। সো এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই config ফাইলটা কিন্তু r17, ঠিক আছে? তো এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো R8 use করতেছেন, সমস্যা নেই, এটা আপনি যে কোনো আর কি ভার্সনে ইউজ করতে পারেন, config ফাইলটা খুবই ভালো। সো একদম আগের ভার্সন না হলেই সমস্যা নেই। সো এখন আমরা এইখানে অথবা এখানে ডাবল ক্লিক করব, তাহলে দেখবেন এখানে কিন্তু এই ফাইলটা শো হবে। তো আমরা এখানে ক্লিক করবো এই কোনায়। তো এখন আমাদের যে নির্দিষ্ট config ফাইলটা আছে সেটাতে এখন ক্লিক করে দিব। আপনাদের যদি অ্যাড না থাকে আগে থেকে তাহলে একটা অ্যাড থাকবেই, তারপর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব। তো সিম্পলি আমাদের কাজ শেষ। এখন কিন্তু এখন আমরা কিন্তু ইজিলি এখান থেকে ছবি তুলতে পারবো। সো কীভাবে সেট আপ করবেন, কীভাবে এগুলো অ্যাড করবেন সেটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখাই দিলাম। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।